আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হচ্ছে গিয়ে পুলিশ ক্লিয়ারেন্স লেটার, যেটা আপনার গুড কন্ডাক্ট সার্টিফিকেটও বলা যায়। তো এটা শুধু আপনার যারা বাহরাইনে বর্তমান অবস্থানে আছেন, বর্তমানে অবস্থানরত আছেন, যারা দুবাই অথবা মিডল ইস্টের অন্যান্য দেশে আছেন তাদের জন্য না। তো যারা বর্তমানে বাহরাইনে আছেন হয়তো তাদের বিভিন্ন গভর্নমেন্ট রিলেটেড ইস্যু অথবা বলতে পারেন অ্যাবোর্ড ইস্যু, যেমন আপনার অন্যান্য দেশে ইউরোপ অথবা আমেরিকার জন্য অ্যাপ্লাই করতে চাইতেছেন, তো আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা রিকোয়ার্ড, আপনার প্রয়োজন, অথবা গুড কন্ডাক্ট সার্টিফিকেট আপনার প্রয়োজন। তো আপনি এটা কিভাবে পাবেন? তো অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার এই সার্টিফিকেটের জন্য আপনার পুলিশ স্টেশনে ঘোরাঘুরি করতে হয়, অথবা তিন চার দিন এক সপ্তাহখানেক আপনার ফেরাফেনের মধ্যে পড়তে হয়, অথবা অনেকে জানেন না যে কিভাবে এটা পেতে হয়। তো আজকে আমি ভেরি সিম্পলি অনেক সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এটা কালেক্ট করবেন অনলাইনের মধ্যে। তো আপনাকে ওয়ান একদিনের পে করতে হবে এর জন্য। তো ভিডিওটা আশা করি সবাই উপভোগ করবেন। চলেন দেখা যাক। তো সর্বপ্রথম আপনার মোবাইলের মধ্যে যে কোনো ব্রাউজারের মধ্যে যাবেন, যাওয়ার পরে ওইখানে গুগল আছে, গুগলের মধ্যে যাবেন। গুগলের মধ্যে যাওয়ার পরে আপনাকে লিখতে হবে, সার্চ করতে হবে good conduct conduct certificate Bahrain, Bahrain. Okay okay আপনি যখন সার্চ করবেন আপনার সামনে ওয়েবসাইট আসবে। তো আপনি এখানে সর্বপ্রথম ওয়েবসাইটের মধ্যে টিপ দেবেন। তো এখানে দেওয়ার পরে আপনাকে সর্বপ্রথম লগ ইন করতে হবে ইকে এর মধ্যে। এটা হচ্ছে কি ইকে, ইকের মধ্যে আপনাকে লগ ইন করে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। যদি অ্যাকাউন্ট থাকে আপনি সিপিআর নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। আর যদি না থাকে আপনি ওই নিচে যে লাস্ট অপশনটা আছে don't have one account register now, এটার মধ্যে ক্লিক করবেন। করে এখানে আপনার যে বাহরাইনের সিপিআর, আপনার জন্মদিন, আপনার ব্লক নাম্বার, আপনার আইডেন্টিফিকেশনের এক্সপায়ারেশন ডেট, আপনার সিপিআর এক্সপায়ার ডেট, আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলো সব এগুলো দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নিতে হবে সর্বপ্রথম। এরপরে যখন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হবে তো আপনি লগ ইনে যাবেন। লগ ইনে গিয়ে এক্সাম্পল আমার অ্যাকাউন্ট দিয়ে আমি দেখিয়ে দিতেছি, লগ ইন করতে হবে আপনাকে। লগ ইন করার পরে এখানে আপনাকে এখন সার্চ করতে হবে। সার্চ অপশনে লিখতে হবে আবার good conduct, good conduct good conduct লিখলে আপনার সামনে সর্বপ্রথম পেজটা চলে আসবে। ওকে, এখানে আপনি issue a good conduct certificate প্রথম অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন। তো এখন আপনার এখানে যে দ্বিতীয় অপশনটা আছে সার্টিফিকেট ইস্যুরেন্স রিকোয়েস্ট, এটার মধ্যে ক্লিক করেন। ওকে, এখানে আপনাকে সর্বপ্রথম আপনাকে যা করতে হবে, আপনার পাসপোর্ট সাইজ একটা ছবি অ্যাটাচ করতে হবে। পাসপোর্ট সাইজ অ্যাটাচ, আর ছবিটা হতে হবে রিসেন্ট লেটেস্ট পিকচার। এরপর আপনার এটা পাসপোর্ট সাইজ এর যে ব্যাকগ্রাউন্ডটা হবে গ্রে অথবা আপনার হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড হতে হবে, সাদা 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 কালার এরকম হতে হবে, ওকে, অথবা গ্রে কালার। তো নিচে আপনার এডুকেশন লেভেল, আপনি হাই স্কুল কমপ্লিট করলে হাই স্কুল, কলেজ কমপ্লিট করলে কলেজ ডিপ্লোমা, তো এগুলো আপনার সব এগুলো দিতে হবে। এরপর আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, আপনার আপনি ম্যারিড না সিঙ্গেল, এগুলো দিবেন। এরপর আপনার অকুপেশন, আপনি কি পেশায় নিয়োজিত, আপনি কি পজিশনে আছেন, এগুলো দিবেন। তো এখানে আপনার কি কারণে সার্টিফিকেটটা নিতেছেন, আপনার যে গভর্নমেন্ট রিলেটেড অথবা আপনি আউটসাইডে যেতে চান, বাহরাইন থেকে আউটসাইডে যেতে চান, অথবা যে কোনো রিজনে আপনি যে রিজনে আপনি নিতেছেন সার্টিফিকেটটা প্রয়োজন, ওই রিজনটা এখানে উল্লেখ করবেন। উল্লেখ করার পরে আপনি এরপরে পাবেন এন্টিটি নাম নেম, তো ওটার মধ্যে আপনি অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন অর্গানাইজেশনের জন্য নিতেছেন ওইটা উল্লেখ করবেন। তো এরপর লাস্ট অপশনে আপনি ইলেকট্রনিক কপি আছে, আর আপনি যদি সেলফ নিজে গিয়ে যদি ওইটা রিসিভ করতে চান ওইটাও পারবেন, ওইখানে অপশন আছে, ওইটা ক্লিক করে কন্টিনিউতে দেবেন। কন্টিনিউতে দেওয়ার পরে আপনার আপনাকে পেমেন্ট অপশনে আসবে, ওখানে আপনার একদিনের এরা চার্জ নেব, তো আপনি ওইটা বেনিফিটও পে করতে পারবেন, অথবা আপনি যদি নিজে গিয়ে আপনি যদি ব্যাংক আপনার নিজ যদি ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ডালেন, ওইখানেও আপনি ওইটা একদিনের নিয়ে যাবে। তো এখানে আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট না হয়ে থাকে, ফিঙ্গারপ্রিন্ট রিকোয়ার্ড আছে কিন্তু, তো আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট না হয়ে থাকে ওইখানে শো করবে যে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। ওইখানে মেনশন আছে যে কোন পুলিশ স্টেশনে আপনাকে যেতে হবে, ওইখানে ওই নির্দিষ্ট পুলিশ স্টেশনে গিয়ে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আর সাবমিট করার পরে আপনাকে ওরা মেসেজের মাধ্যমে জানিয়ে দিয়ে দিবে, যদি আপনার মেসেজ অথবা ইমেলের মাধ্যমে যে আপনার এটা কি রেডি হয়েছে। রেডি হলে ওরা ইমেলের মধ্যে পাঠিয়ে দিবে, অথবা আপনি যদি ওইখান থেকে কালেক্ট করতে করতে হয় ওইখান থেকে কালেক্ট করে নিতে হবে। আর ফিঙ্গারপ্রিন্ট যদি না হয়, আপনি যদি আগে যদি ফিঙ্গারপ্রিন্ট না দিয়ে থাকেন ওইটা আপনাকে মাস্ট দিতে হবে। ওরা মেসেজের মধ্যে আপনাকে ওইটা জানিয়ে দিবে অথবা ইমেলের মধ্যে জানিয়ে দেবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা উপভোগ করলেন, আপনাদের উপকৃত হবে। তো দেখা হবে আবার নতুন নতুন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।